সবাই মিলে আমরা নতুনভাবে একটি স্বপ্ন দেখি, এই বাংলাদেশকে বৈষম্যহীন সাম্যের ভিত্তিতে ন্যায় বিচারের রাষ্ট্র হিসাবে, একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেকেই ভূমিকা রাখি।
চকরিয়া খুটাখালী কলেজ শুভ উদ্বোধনে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদ। 2 এপ্রিল সকাল 11টায় কক্স এইডস ফাউন্ডেশন সার্বিক পরিচালনা ব্যবস্থাপনায় খুটাখালী কলেজ শুভ উদ্বোধনীয় অনুষ্ঠানের প্রধান অতিথি যোগাযোগ প্রতিমন্ত্রী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ফলক উন্মোচনের মাধ্যমে গাছের চারা রোপণ করে খুটাখালী কলেজ উদ্বোধনীয় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন। খুটাখালী কলেজ পরিচালনা পরিষদের সভাপতি এস.এম. আবুল হুসাইনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদের সহধর্মিণী হাসিনা আহমেদ। বিশেষ অতিথি ছিলেন চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আতিকুর রহমান। এছাড়াও চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক, চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মুবারক আলী সহ বিএনপির ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্য রাখেন সালাউদ্দিন আহমেদ।
আবুল হোসেন সাহেব রিটায়ার্ড, বহু বছর যাবত আমি ওনাকে চিনি। উনি একজন সফল শিক্ষক, সফল পিতা এবং সফল অভিভাবক। আমার পাশে আছেন আমার সহধর্মিণী, আপনাদেরই সাবেক সংসদ সদস্য বেগম হাসিনা আহমেদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা দয়া করে এসেছেন, সেজন্য ধন্যবাদ জানাই। এবং উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব এনামুল হক সহ সেক্রেটারি মুবারক এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, এই এলাকার আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি খুটাখালীর এই শিক্ষার অগ্রযাত্রার ইতিহাসে শরিক হতে পেরে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি। আমার জীবনের অভিজ্ঞতা হলো, যেখানে একটি শিক্ষা প্রতিষ্ঠান, primary, high school বিশেষ করে, ভালো শিক্ষা প্রতিষ্ঠান হয়, সেই এলাকা আলোকিত হয়ে যায়। খুটাখালী কিশলয়ের মাধ্যমে এই এলাকা এবং এই এলাকার বহু আশেপাশে এলাকার যারা ছাত্ররা এখানে পড়াশোনা করেছেন, এটা আলোকিত হয়েছে। আমি বলবো, যদি কিশলয়ের অবদান না থাকতো, তাহলে খুটাখালীর সন্তানরা যারা দেশে এবং বিদেশে প্রতিষ্ঠিত হয়েছেন, রাষ্ট্রীয় পর্যায়ে অনেকেই প্রতিষ্ঠিত হয়েছেন, হয়তো তারা সেই সুযোগ পেতেন না। আর শিক্ষা প্রতিষ্ঠান মানেই কিন্তু বিল্ডিং নয়, ভবন নয়, শিক্ষা প্রতিষ্ঠান মানেই হচ্ছে শিক্ষক। খুটাখালী কলেজের এই যাত্রায় আমি দেখতে পাচ্ছি, এখানে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে আশেপাশে, এখান থেকে যদি উন্নত মানের শিক্ষার্থীরা এখানে ভর্তি হয় এবং উন্নত শিক্ষক যদি আপনারা নিয়োগ দিতে পারেন, এটাও কিশলয়ের মতো, পূরক বিদ্যাপীঠের মতো অনেক মেধাবী ছাত্রকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করবে এবং তারা দেশের জন্য সেবা করতে পারবে, আলোকিত করতে পারবে এই এলাকা। আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি, ইনশাআল্লাহ, এই এলাকার জনগণের যে আন্তরিকতা, এই শিক্ষা প্রতিষ্ঠানটি একটি বেস্ট শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হবে। সমগ্র দেশের শিক্ষা ব্যবস্থায় যে ধস নামিয়ে দিয়েছিল বিগত ফেসিবাদী রেজিম, ফ্যাসিস্ট সরকার, তাতে করে এই জাতির মেরুদণ্ড অনেকটা ভেঙে গেছে। একটা জাতিকে ধ্বংস করার জন্য তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করাই যথেষ্ট। সেই কাজটা বিগত ফ্যাসিস্ট সরকার অত্যন্ত সফলতার সাথে করে গিয়েছে। শুধু আধিপত্য শিক্ষায় নয়, আমাদের সংস্কৃতিতেও বিদেশি অপসংস্কৃতির আধিপত্যের কারণে আজকে সমাজে বিভিন্ন রকমের অবক্ষয় দেখা দিচ্ছে। সুতরাং শিক্ষার মাধ্যমে, নৈতিক শিক্ষার মাধ্যমে জাতি গঠন করতে হবে। আমাদের সেই সামাজিক, নৈতিক, ধর্মীয় মূল্যবোধগুলোকে সুপ্রতিষ্ঠিত করতে হবে, তাহলেই আমরা জাতি হিসাবে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমি আর বিশেষ কোনো বক্তব্য এখানে দিতে চাই না। সবাই মিলে আমরা নতুনভাবে একটি স্বপ্ন দেখি, এই বাংলাদেশকে বৈষম্যহীন সাম্যের ভিত্তিতে ন্যায় বিচারের রাষ্ট্র হিসাবে, একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেকেই ভূমিকা রাখি।
আমি এই খুটাখালীর কলেজের যাত্রায় নিজে শরিক হতে চাই। আমি আমার পক্ষ থেকে সঠিক সময়ে যখন কমিটি গঠিত হবে এবং এটা যাত্রা শুরু হবে, তখন আমার পক্ষ থেকে আমি 5 লক্ষ টাকা অনুদান। আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।
আজকের এই অনুষ্ঠানে
আপনাদের সাবেক সংসদ সদস্য বেগম হাসিনা আহমদ আপনাদেরকে সালাম দিচ্ছে।
প্রধান অতিথিকে ক্রেস্ট
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
এখন প্রধান অতিথিকে ক্রেস্ট তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত
খুটাখালী ইউনিয়নে আজকে খুটাখালী বাসীর জন্য একটা আনন্দের দিন। আজকে খুটাখালী কলেজের শুভ উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন আমাদের মাঝে সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ এবং একই সাথে আজকে এই ফলক উন্মোচনে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে সাবেক সাংসদ জনাব হাসিনা আহমেদ। আমরা একটু খেয়াল করি যে আমাদের এই 6 লক্ষ জনসাধারণের জন্য চকরিয়া উপজেলায় 18টি ইউনিয়নে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কতগুলো? আমাদের 59টি মাধ্যমিক, 6টি কলেজ, 144টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষা ছাড়া আমাদের সভ্য, নম্র, ভদ্র হওয়ার কোনো সুযোগ নেই। আমি শুধু একটা দিকে একটু দৃষ্টি দিতে চাই, আমাদের আজকের প্রধান অতিথি কি পরিমাণ শিক্ষানুরাগী এটা একটু আপনারা খেয়াল করবেন। আমাদের কোরব বিদ্যাপীঠ, যেটা ঐতিহ্যবাহী একটা স্কুল, আমাদের মালুমঘাট আইডিয়াল স্কুল, আমাদের সুরাজপুর মানিকপুরের মতো যেটা একেবারে দুর্গম পাহাড়ি এলাকা, সেখানে মাধ্যমিক বিদ্যালয়, আমাদের হারবাংয়ে একদম দুর্গম এলাকায় সেখানে মাধ্যমিক বিদ্যালয় সহকারে আমাদের এই পুরা উপজেলার মধ্যে মাধ্যমিক পর্যায়ে এবং কলেজ পর্যায়ে শিক্ষার যেন গুণগত মান বৃদ্ধি পায়, শিক্ষা প্রতিষ্ঠান যেন আরও আধুনিক হয়, সুন্দর হয়, সেজন্য আমাদের আজকের এই প্রধান অতিথি আমাদের জন্য অনেক কাজ করেছেন এবং সামনে যেন আমাদের শিক্ষার এই পরিবর্তনটা আসে। কারণ আমরা এইবার দেখেছি আমাদের ইন্টারমিডিয়েটের রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আমাদের চকরিয়া সরকারি কলেজের 1100 শিক্ষার্থীর মধ্যে টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে মাত্র 180 জন।
বাকি সবাই ফেল করেছে। আমাদের ডুলাহাজারা ডিগ্রি কলেজের একই অবস্থা। তো শিক্ষার মানটা যেন বৃদ্ধি পায়, যারা শিক্ষক রয়েছেন আপনাদের প্রতি অনুরোধ, যারা শিক্ষানুরাগী রয়েছেন তাদের প্রতি অনুরোধ, শিক্ষার কোনো বিকল্প নেই, শিক্ষার জন্য সবাইকে মনোনিবেশ করতে হবে। আজকের প্রধান অতিথির প্রতি আমার বিনীত অনুরোধ, আমাদের এই চকরিয়া উপজেলায় যেন শিক্ষার গুণগত মানটা যেন শতভাগ বজায় থাকে, আপনার তরফ থেকে আমাদেরকে সেই সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই খুটাখালী কলেজের সামনের উত্তরোত্তর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
25 ফেব্রুয়ারি 2018 সালে এই খুটাখালী কলেজ প্রথম কার্যক্রম শুরু করে। 2024 সালে আমাদের অবকাঠামোগত স্থাপনার জন্য যে আবেদন করি তা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক গৃহীত হয়। পরবর্তীতে আমাদের কক্স এইড ফাউন্ডেশন 2024 সালে একই বছরে তার শিক্ষা প্রকল্পের আওতায় এই কলেজ কার্যক্রম পরিচালনার জন্য দায়িত্বভার গ্রহণ করেন। পরবর্তীতে আজকে মাননীয় অতিথি সাবেক এমপি এবং সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী, আমাদের অহংকার, পুরো বাংলাদেশের গর্ব জনাব সালাউদ্দিন আহমেদের উদ্বোধনের মাধ্যমে অগ্রযাত্রা শুরু করে। সময়ের স্বল্পতার কারণে অনেককে বক্তৃতা দিতে পারছি না, ওনার ফ্লাইট শিডিউলের কারণে। সরাসরি প্রধান অতিথির বক্তব্যে চলে যাচ্ছে। এখন বক্তব্য রাখবেন আপনাদের হৃদয়ের স্পন্দন, পুরো কক্সবাজারের অহংকার জনাব সালাউদ্দিন আহমেদ। জনাব সালাউদ্দিন।
বিশেষ অতিথি জনাব হাসিন আহমেদকে সম্মাননা ক্রেস্ট তুলে দিবেন কক্স এইড ফাউন্ডেশনের সম্মানিত বিশেষ অতিথি হাসিন আহমেদকে ক্রেস্ট তুলে দিচ্ছেন কক্স এইড ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুর রহিম। আমি উপস্থিত সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু সহযোগিতা করুন, কেউ হুড়াহুড়ি করবেন না, অযথা ঝামেলা করবেন না। আমি প্রধান অতিথি এবং বিশেষ অতিথিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি খুটাখালী কলেজের পক্ষ থেকে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য সবাইকে। আমাদের।